নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মুখরোচক একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা নাস্তাও বলতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই মশলাদার পিঠাটা তৈরি করা যাবে আর খেতে এতটাই ভালো হয়, আপনারা একবার তৈরি করে খেলে বারবার কিন্তু এই পিঠাটাই খেতে ইচ্ছে করবে। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এক টেবিল চামচের মতো তেল ব্যবহার করব, আর রেগুলার যে সয়াবিন তেলটা খাওয়া হয় সেটাই ব্যবহার করলাম। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা করতে হবে না, হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। এরপরে হাফ চামচেরও কম একটু রসুনের পেস্ট ব্যবহার করলাম, আর একটু আদার পেস্ট, আর দুইটা কাঁচামরিচ একটু পেস্ট তৈরি করে নিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হাফ চামচের মতো গোলমরিচ একটু গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম। আর গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরপরে আস্ত জিরা হাফ চামচেরও কম ব্যবহার করলাম। আর এগুলো কিন্তু সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, একবারে অনেকগুলো করে ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু এতটা ভালো লাগবে না আর তিতো ভাব চলে আসবে। তাই সামান্য পরিমাণে ব্যবহার করলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর হ্যাঁ, সামান্য পরিমাণে এখানে হলুদ ব্যবহার করলাম। এবার কিছুক্ষণ একটু জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। এখানে প্রায় দুশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, আপনারা আটা, ময়দা অথবা সুজি ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না, পিঠাগুলো খেতে ভালোই লাগবে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু সাধারণত চালের গুঁড়ো যেভাবে ডোটা তৈরি করা হয় সেভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তবে চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ না হলে এই পিঠাগুলো ফুলতে যাবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না বা মুসমুসে হবে না। সেক্ষেত্রে অবশ্যই চালের গুঁড়োর ডোটা সিদ্ধ করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন যেটা করতে হবে, আমি কিছুটা ধনে পাতা কুচি করে নিলাম, সেটা দিয়ে দিব, তাহলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এই ধনে পাতাটা খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। চালের গুঁড়োর ডোটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিন্তু একটা পাত্রে ঢেলে নিব। আর এখন একটু ভালোভাবে মথে নিতে হবে।
আর অনেকটাই যেহেতু গরম রয়েছে তার জন্য একটা স্টিলের গ্লাসের সাহায্যে ভালোভাবে আগে তৈরি করে নেব। তবে চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে এটা শক্ত হয়ে যাবে, আর শক্ত হলে ডোটা ভালোভাবে তৈরি হবে না। তাই গরম অবস্থায় ডোটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি মথে নিব। আর আবারও বলছি, আপনাদের হাতের কাছে চালের গুঁড়োটা যদি না থাকে সেক্ষেত্রে আটা, ময়দা অথবা সুজি দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট লিচি কেটে নিলাম, এবার বেলে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে আটা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি রুটিটাকে একবারে পাতলা করে বেলে নিলাম, আর এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। এবার আমি সাইডের বাড়তি অংশগুলো এগুলো কিন্তু তুলে নেব, এগুলো পরে বেলে নেওয়া যাবে। এরপরে পিঠাগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হয়েছে, হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। আর এগুলো যেহেতু মশলাদার পিঠা, এগুলো কিন্তু একটু নরম হয়ে থাকে, তাই আঁকা বাঁকা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। এবার আমি ওই প্লাস্টিকের ঢাকনাটা দিয়েই কেটে নিব, আর পাতা শেপের শেপে কিন্তু কেটে নিব। আর দেখতে পারছেন কতটা সহজভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। আর এই পিঠাগুলো তৈরি করতে যে সময় লাগে তা না, ডোটা যদি রেডি থাকে তাহলে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাগুলো তৈরি করা যায়। তাছাড়া আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, অথবা গোল করেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া।
একইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার এখান থেকে কিছুটা পিঠা আমি কড়াইয়ে সেঁকে নিব। আর সেঁকে নিলে এই পিঠাগুলো যখন তেলে ভাজবেন একবারে ফুলে কিন্তু অনেক বড় হবে, তাছাড়া মুচমুচে হবে। আর এই মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে, কমতি থাকবে না। তবে হালকা আছে সেঁকে নিতে হবে, আর এক হইতে দুই মিনিটের মতো সেঁকে নিলেই হয়ে যাবে। এবার আমি পিঠাগুলো উল্টে দিব। আর চুলার আঁচটা কিন্তু একবারে হালকা করে দিয়ে এই পিঠাগুলো সেঁকে নিতে হবে। বেশি আছে ভাজলে এগুলো কিন্তু রুটির মতো হয়ে যাবে। রুটির মতো হয়ে গেলে পরবর্তী এই পিঠাগুলো যখন তেলে ভাজবেন তখন কিন্তু ফুলবে না, খেতেও ভালো লাগবে না। তাই হালকা আছে এই কাজটা করে নিতে হবে। আর এক হইতে দুই মিনিটের মতো রেখে তুলে নিতে হবে। পিঠাগুলো শাখানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর কিভাবে সেঁকে নিলাম হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরও কয়েকটা সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এখন আপনারা সংরক্ষণ করতে পারবেন। যেমন এই সেঁকে নেওয়ার পরে পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে কিন্তু ভালোভাবে শুকাতে হবে। যেমন আমরা চিপস শুকিয়ে নেই সেভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। শুকানোর পরে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে কিছুটা বের করে তেলে ভেজে খেতে পারেন। তবে পুরো বছর যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে রোদ্রে দিতে হবে। রোদ্রে দিলে পুরো বছর কিন্তু ভালো থাকবে। তবে এখানে একটা কথা বলি, আপনারা যদি এই পিঠাগুলো পুরো বছর সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। মোটা করে বেলে নেওয়া যাবে না, একবারে পাতলা করে বেলে নিতে হবে। আর পাতলা করে বেলে নেওয়ার পরেই কিন্তু সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু পিঠাগুলো ফুলে যায়। তবে এই পিঠাগুলো কিন্তু হালকা আছে এভাবে ভেজে নিতে হবে। আর হালকা আছে ভেজে নিলে একবারে মুচমুচে হবে, পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি আবারও বলছি, এই পিঠাগুলো খেতে এতটাই ভালো হয়, আপনারা যদি একবার তৈরি করে খান এই পিঠাগুলোই কিন্তু বারবারে আপনাদের খেতে ইচ্ছে করবে। পিঠাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে একবারে কিন্তু মুচমুচে হবে। আর এই পিঠাগুলো ভেজে রেখে যদি আপনারা যে কোনো বয়নে রেখে দেন, মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে। যখন আপনাদের খেতে ইচ্ছে করবে তখন খেতে পারেন, কোনো সমস্যা নেই। তাই বলছি হালকা আছে একবারে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা রয়ে যাবে।
পিঠাগুলো আমি একবারে লাল লাল করে ভেজে নিলাম, একবারে মুচমুচে হয়েছে। এখন কিন্তু তুলে নিতে হবে। আর এরকম ধরনের মুচমুচে পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগবে। একইভাবে আমি আরও কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে উপরে ভেসে উঠে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো কিন্তু কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই, শুধু তেলে দিলেই এরকম করে তেল থেকে এমনিতেই ভেসে উঠবে। পিঠাগুলো আমার ভাজানো হয়ে গেছে, আর ভাজানোটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর ভাজানো হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা ভেঙে দেখিয়ে দেব আর কতটা মুচমুচে হয়েছে তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এরকম ধরনের মুচমুচে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই মশলাদার পিঠাটা তৈরি করা যাবে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।